আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্যে মারা যাব ছোট্ট ঘাস ফুলের জন্যে একটি টলমল শিশির বিন্দুর জন্যে আমি হয়তো মারা যাব চৈত্রের বাতাসে উড়ে যাওয়া একটি পাপড়ির জন্যে এক ফোটা বৃষ্টির জন্যে আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্য মারা যাব দোয়েলের শিশের জন্যে শিশুর গালের একটি টোলের জন্যে আমি হয়তো মারা যাব কারো চোখের মণিতে গেঁথে থাকা এক বিন্দু অস্ত্রুর জন্যে এক রৌদ্রের জন্যে আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্য মারা যাব এক কণা জোৎসনার জন্য, এক টুকরু মেঘের জন্যে আমি হয়তো মারা যাব টাওয়ারের তলায় হারিয়ে যাওয়া একটি প্রজাপতির জন্যে এক ফোটা সবুজের জন্যে আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্যে মারা যাব খুব ছোট্ট একটি স্বপ্নের জন্যে খুব ছোট দুঃখের জন্যে আমি হয়তো মারা যাব কারো ঘুমের ভেতরে একটি ছোট দীর্ঘশ্বাসের জন্যে এক ফোঁটা সৌন্দর্যের জন্যে